কি হয়ে গেল সব, সব কি হয়ে গেল আমার জন্য? এসব কিছুর জন্য আমি দায়ী। আমি কি করবো এখন আম্মা? আম্মা, আমি আমি আমার জন্য আজকে তোমার এই অবস্থা। আমি কি ভেবেছিলাম আর কি হয়ে গেল। আমি কি করবো, আমি কি করবো এখন? আমার কিছু একটা করতে হবে, আমাকে কিছু একটা করতে হবে। আম্মাকে যে করে হোক বাঁচাতে হবে। এই বিপদ থেকে আমাকেই যা করা করতে হবে। হ্যাঁ?
কি হয়েছে? কার সাথে কথা বলো?
না, কারোর সাথে আরজু, কি থেকে সব কি হয়ে গেল? আমি এসব কিছুর জন্য আমি দায়ী। আজকে আজকে আমার কারণে আম্মাকে জেলে চলে যেতে হলো। আম্মা, আমি কি করবো এখন?
তুমি এমন করছো কেন? যা হয়েছে ভালো হয়েছে, অন্তত তোমার আর আমার জন্য তো অনেক ভালো হয়েছে।
ভালো হয়েছে মানে? কি বলছো তুমি এসব? ভালো হয়েছে মানে? আরে কি বলতে চাচ্ছ?
শাহিন, ভালো হয়েছে না? খুব ভালো হয়েছে। আম্মা সবসময় সব কাজে বারণ করতো, এটা করা যাবে না, সেটা করা যাবে না, এটা করলে দোষ, সেটা করলে দোষ। উফ, এখন এখন তো বারণ করার কেউ নেই, মা তো আর বারণ করতে পারবেন না, তাই না? ভেবে দেখো শাহিন, এখন তুমি যা খুশি তাই করতে পারবে, সাথে আমিও করতে পারবো। আমি যা খুশি তাই করতে পারবো শাহিন। আমাকে কেউ আর বারণ করতে পারবে না শাহিন। আমি মুক্ত স্বাধীন পাখি হয়ে এই বাড়িতে আমি রাজ্য করব। আমি রানী হব শাহিন, রানী।
কিন্তু আম্মা,
এখানে আবার কিন্তু কেন? ভাবো শাহিন, ভাবো। অফিস চলছে তোমার কথায়, অফিসে সবাই তোমার কথায় উঠবস করছে, তোমাকে স্যার স্যার করছে, তোমার হুকুম মেনে চলছে। আর এই বাড়ি, এই বাড়ি চলছে আমার কথায়, সবাই আমার হুকুম মেনে চলছে।
তোমার তোমার মাথা পুরোপুরি খারাপ হয়ে গেছে, পুরোপুরি খারাপ হয়ে গেছে তোমার মাথা।
মাথা আমার খারাপ হয়ে যায়নি, মাথা আমার ঠিকই আছে। তোমার মাথা কাজ করছে না, মাথা খাটাও শাহিন। ভাবো ভাবো, তুমি হবে কোম্পানির রাজা আর আমি হব এই বাড়ির রানী। এটা কল্পনা না শাহিন, এটা শুধু স্বপ্ন না, এটা সত্যি। এখন এটা সত্যি হবে, হবে। কিচ্ছু বলতে পারবে না, আমার কথা সবাই শুনবে, সবাই। শাহিন ভাবো ভাবো, আমি এবারে রানী শাহিন, আর তুমি রাজা।
আম্মা।
ভালোবাসার আলো আধার।